আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি Dr.Motiur Rahaman. আসলে ভিটামিন ডি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিটামিন ডি যদি আমরা সঠিকভাবে গ্রহণ করি তাহলে আসলে আমাদের শরীরের অনেক ধরনের কাজ করে। আচ্ছা, ভিটামিন ডিটা আসলে কি? ভিটামিন ডি আসলে এতটা গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য। এটা একটা ভিটামিন যেটার ঘাটতি যদি আমাদের থাকে তাহলে কোনোভাবেই আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউন সিস্টেম, এটা কিন্তু ডেভেলপ কিন্তু হবে না। এ কারণে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য, আমাদের ইমিউন সিস্টেম বুস্ট করার জন্য আমাদের অবশ্যই ভিটামিন ডি এর গুরুত্ব কিন্তু অপরিসীম। তো এই ভিটামিন ডি এর অনেকগুলো উৎস আছে, হ্যাঁ, কিন্তু আমাদের প্রাকৃতিক যে উৎস আল্লাহ তাআলা আমাদেরকে সূর্য দিয়েছেন, এটা সবচেয়ে বেস্ট। হুম, এই যে সূর্যের আলো, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট। এই সূর্যের আলো যদি আমরা সঠিকভাবে আমরা দিতে পারি, লাগাইতে পারি, হ্যাঁ, এই যে সূর্যের আলো দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কি না, এই সূর্যের আলো সবচেয়ে বেস্ট। এই সূর্যের আলো আল্লাহ তাআলার যে নিয়ামত, এগুলো হচ্ছে আমাদের শরীরের যে খালি যে জায়গাতে, অর্থাৎ চামড়ার নিচে, হ্যাঁ, আপনি যতটুকু সম্ভব যে পরিবেশে আছেন চামড়ার নিচে আপনার কিন্তু এটা নিতে হবে। যদি আপনার এই চামড়ার নিচে আপনি নিতে পারেন তাহলে সবচেয়ে ভিটামিন ডিটা আপনি ভালো আকারে কিন্তু আপনি পাবেন, হ্যাঁ, সবচেয়ে কিন্তু বেটার আকারে পাবেন। এটা একটা বিষয়। তো ভিটামিন ডি যারা কক্সবাজারে আছেন, আসলে সমুদ্র সৈকতের পাশে এটা কিন্তু বিশাল একটা মাঠ। এই যে আপনার ঢেউ, হ্যাঁ, এই যে ঢেউ খেলছে আপনার, এটা আসলে কক্সবাজার সবচেয়ে একটা বিচের সবচেয়ে বড় একটা এই জায়গাতে আনন্দ ঘন একটা মানে জায়গা। সবচেয়ে এই ঢেউটা সবচেয়ে আমাকে ভালো লাগে। এখন আপনাদের কোনটা লাগে জানি না। তো এই যে ঢেউ এবং এই যে বিচে যে বিশাল একটা জায়গা জায়গা রয়েছে, এখানে আমরা যদি আসলে যারা কক্সবাজারে থাকে, হ্যাঁ, নিয়মিতভাবে, বা যারা আপনার পর্যটক, তারা কিন্তু আপনারা এই জায়গাতে কিন্তু আপনি ভিটামিন ডিটা নিতে পারেন। তো সেক্ষেত্রে আপনি সকাল দশটা এগারোটার দিক থেকে, হুম, এই যে রাত পর্যন্ত, হ্যাঁ, এটা ভিটামিন আপনার বিকেল তিনটা চার তিনটা পর্যন্ত এটা ভিটামিন ডি এর ভালো একটা সময়। এই সময় কিন্তু আপনি রোদ্রে আপনার শরীরে যতটুকু অংশ বের করে রাখা যায়, এটা অংশটা বের করলে আপনার কিন্তু ভালো একটা ভিটামিন ডিটা পাবেন এবং লিভার ফাংশনটা আপনার ভালো থাকতে হবে, হুম, তাহলে কিন্তু ভিটামিন ডিটা কার্যকারিতা হবে। তো এভাবে কিন্তু আমরা ভিটামিন ডিটা কিন্তু নিতে পারি। হ্যাঁ, এবং এই যে গর্জন দেখেন, আসলে আল্লাহ তাআলা কি নিয়ামত। হ্যাঁ, এই গর্জনগুলো আমরা আল্লাহ তাআলা আমাদেরকে উপহার হিসেবে দিয়েছেন, এই সূর্য আমাদের উপহার হিসেবে দিয়েছেন, এগুলো আমরা কাজে লাগাই আমরা, তাহলে দেখবেন যে অনেক ভালো ফিল করবেন ইনশাল্লাহ।